ফ্রন্টের রিম এবং রেয়ার রিম দুইটা রিমই কালার করে দেওয়া হবে। প্রচুর ময়লা সাকনির ভিতরে, ডিআরএল ইনস্টল করা কমপ্লিট।
ছিল দেলদুয়ার থেকে বড় ভাই। ভাই সার্ভিস কেমন লাগলো?
জি ভাই, সার্ভিসটা অনেক ভালো পেয়েছি। আমি যেভাবে ইচ্ছা বলছিল যে এইভাবে আমি করবো, মডিফাইটা এইভাবে করবো, এইভাবে করলে ভালো হবে, ঠিক সেইভাবে আমি পাইছি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম জানাই R Z bike service Facebook পেজে। তো আমাদের সাথে আজকে আছে দেলদুয়ার থেকে একটা F Z version two bike. তো এই বাইকের মাস্টার ক্লিনিং সার্ভিস করা হবে। তো সার্ভিসের ভিতরে কি কি করে থাকি আমরা এটা দেখাবো। এছাড়াও বাইকটায় কিছু কিছু মডিফাই করা হবে, যে পার্টসগুলো ভাইয়া নিজেই নিয়ে আসছে। তো আমরা ফার্স্টে সচরাচর যেটা করি, পুরো বাইকটা ক্লিন করব। তো বডি যে বডিটা আছে চ্যাসিসটা আলাদা করে নেওয়া হয়েছে, ফুল বডিটাকে ক্লিন করে নিচ্ছি। এরপরে আরও যে প্লাস্টিকগুলো আছে সব ক্লিন করব। তো এই সার্ভিসে মেন হচ্ছে পুরা বাইকটা আমরা ক্লিন করে থাকি। ক্লিনের ভিতরে আপনার ফার্স্টে বডিটা ক্লিন করি, এরপরে accelerator cable, clutch cable, front rear caliper clean করে দিই, ফুয়েল ট্যাঙ্কি ক্লিন করে দিই। যেহেতু এটা এফআই বাইক, সেহেতু আমরা ফুয়েল পাম্পটা ক্লিন করবো, এফআইটা ক্লিন করব। তো ভালো করে আগে বাইকটা ক্লিন করে নিচ্ছি। আর বাইকের প্রবলেম বলতে বাইকের কিছু কিছু প্রবলেম আছে, যে প্রবলেমগুলো আমরা দেখাবো, সাথেই থাকবেন, কি কি কাজ করি দেখানোর চেষ্টা করব। তো যারা আমাদের এই রাজীব অটোতে ফেসবুক ফেসবুক পেজে যে ভিডিওগুলো দেখেন, এই ভিডিওগুলো কিন্তু এক তারিখ থেকে, সামনের মাসের এক তারিখ থেকে কিন্তু এই পেজে আর পাবেন না, পাবেন আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে। তো যারা এখনও জয়েন হন নাই আর জেড বাইক সার্ভিসের যে ফেসবুক পেজ আছে, পেজটায় লাইক দিয়ে কমেন্ট করে সাথে থাকবেন। তো ফুল বাইকটাকে ওয়াশ করে নিচ্ছি। তো এই বাইকটাও যাবে কন্টেস্টে, যদি টপ ফাইভ ভিউয়ারের ভিতরে থাকে তাহলে উনি পাবে একটা আকর্ষণীয় পুরস্কার। টোটাল পাঁচটা পুরস্কার আছে। একত্রিশ ডিসেম্বর রাত পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। তো এফআইটা ক্লিন করে নিব আমরা, এফআইটা ক্লিন করে দিই এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে। তো ফার্স্টে আমরা আলট্রাসনিক করে নিচ্ছি, মেন হচ্ছে ক্লিনটা হচ্ছে এটাই, এটাই ক্লিনটা করে নিব। তো এফআইটা ক্লিনিং পাবেন এই সার্ভিসের ভিতরেই। এছাড়াও ক্যাবেলগুলো ক্লিনিং পাবেন, দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে ভিতরে। তো উপর দিয়ে ক্যাবেলগুলো ক্লিন করলে নিচে দিয়ে ময়লাগুলো বের হয়ে আসে। তো যারা ভাইদের কাছে সার্ভিস করান সবসময় চেষ্টা করবেন যদি কোনো প্রবলেম থাকে ভাইদের নাম্বার দেওয়া থাকে স্ক্রিনে, অথবা আপনারা যোগাযোগ করে আসেন, যোগাযোগ করবেন, কোনো প্রবলেম থাকলে জানাবেন। তো ক্যাবেলটা ক্লিন করার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিই, সবসময় নতুন ইঞ্জিন অয়েল দেওয়ার চেষ্টা করি। তো থ্রটল বডিটা ক্লিন করব। সার্ভিসের ভিতরে মেনই হচ্ছে পুরা বাইকের যে ক্লিনিং সাইডটা, এই সার্ভিসের মেনই হচ্ছে পুরা বাইকটা ক্লিনিং, শুধু ওয়াশ না, প্রত্যেকটা ক্যাবেল ক্লিন করে দেই, কার্বোরেটর ভার্সন হলে কার্বোরেটর ক্লিন করে দেই, এফআই ভার্সন হলে এফআইটা ক্লিন করা হয়, এছাড়াও থ্রটল বডি এবং ফুয়েল পাম্প ক্লিন করে দেওয়া হয়। তো বাইকে ব্যাক চ্যাসিসের প্রবলেম ছিল, পিছনের চাকাটা খুব বাজেভাবে নড়তো এক কথায়। তো ব্যাক চ্যাসিস বুশটা চেঞ্জ করা হবে। তো এই বাইকের যে কাজগুলো করা হচ্ছে প্রত্যেকটা পার্টস কিন্তু ওনারা নিজেরাই নিয়ে আসছে, আপনারাও চাইলে সাথে পার্টস কিনে নিয়ে আসতে পারেন।
যেহেতু সার্ভিস করে আর জেড বাইক সার্ভিস, সেহেতু পার্টস আপনারা আনতেই পারেন। আমাদের রাজীব অটো থেকে যে পার্টস নিতে হবে এমন কোনো কথা নাই, যদি কোনো পার্টস না পান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা যে কোনো টিভিএসের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি ইচ্ছা হয় নিতে পারেন, অথবা আপনারা নিজেরা নিয়ে আসতে পারেন। তো স্টিকটা ক্লিন করে দিয়ে গ্রিস করা হচ্ছে। তো এই বাইকে কী কী পার্টস ইনস্টল করা হবে দেখাবো। এর প্রথমত আরসিবির একটা গ্রিপ আছে, এরপর হচ্ছে রেসিং কয়েল আছে। তো ভাই সব পার্টস কিন্তু নিজেই নিয়ে আসছে। হর্ন আছে, হর্ন ইনস্টল করবে, কুইক থ্রটল ইনস্টল করা হবে, এনজিকের যে পাইপটা পাইপটা ক্লি এরপরে আপনার আরও মক্সি ফ্লাশ আর ডিআরএল অভাব নাই, ইঞ্জিন অয়েল নিয়ে আসছে উনি, ব্যাকসেসের বুশ নিয়ে আসছে, এছাড়াও আরসিবির মাস্টার সিলিন্ডার কমপ্লিট নিয়ে আসছে, ক্যালিপার যে এটা হচ্ছে প্লাগ নিয়ে আসছে। এছাড়াও অভাব নাই জিনিসের, দেখতেছি তো উনার অ্যারাউন্ড প্রায় উনার মুখ দিয়েই শুনবেন কত টাকার পার্টস নিয়ে আসছে। পাঁচটা কালার নিয়ে আসছে, হোয়াইট কালার, তো রিমটা কালার করবে যার জন্য কালারটা নিয়ে আসছে। তো যাই হোক, এফআই ক্লিন করা হয়ে গেলে এবার জাস্ট চেকিংটা দেই। চেকিংটা দেওয়া উচিত, কারণ দেখতে হবে যে এটা সঠিকভাবে কাজ করতেছে নাকি। শুধু ক্লিন করলেই হবে না, জাস্ট এখন চেকিং চলতেছে। তো যারা সার্ভিস করাতে আসতে চান আর জেড বাইক সার্ভিসের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আসতে পারেন, অথবা ওনাদের দেওয়া নাম্বারে কল করে আসতে পারেন। তো সামনের যে ক্যালিপারটা, ক্যালিপারটা উনি রেড কালার করবে, তো কালার নিয়ে আসছে সাথে করে রেড কালার করে দেওয়া হচ্ছে। তো আপনাদের চাহিদা অনুযায়ী ওনারা কাজ করার চেষ্টা করে। আরসিবির মাস্টার সিলিন্ডারটা সেটিং চলতেছে। তো যাই হোক, সাপোর্ট করবেন, ওনারাও মানুষ, ভুলভ্রান্তি হইতে পারে অনেক সময়, ভুল হলে জানাইবেন যে এই জিনিসটা প্রবলেম হচ্ছে, না জানাইলে কোনো লাভ নাই, না জানাইলে হয়তো অনেক সময় রাগ করে অভিমান করে থাকেন অনেকে। তো ও প্রচুর পরিমাণে বাইক সার্ভিস করে, মানে খুঁটিনাটি অনেক সময় অনেক মিস্টেক হয়ে যায়। তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ওনাদের সাথে যোগাযোগ করবেন। অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন, অনেক আশা নিয়ে আসেন। তো কোনো রকম ভিডিওতে যেভাবে সার্ভিসগুলো দেখানো হয়, কোনো রকম যদি সার্ভিসে কমতি হয় অবশ্যই সাথে সাথে জানাইবেন। আর অনেক সময় অনেক পার্টস, অনেক সময় বাইকের অনেক কিছু ভালো থাকলেও অনেকেই মনে করেন যে এটা করে করে নিতে হবে, আইসি যখন করাই নিতে হবে। তো যদি জোর করেন ওনারা করাই দেবে, ভালো জিনিসটাও যদি ঠিক মনে হয় যে ভালো জিনিস, আসলে ভালো জিনিসের ঠিক করার কিছুই নাই। তো যাই হোক, যে পার্টসগুলো নিয়ে আসছে একে একে প্রত্যেকটা পার্টস এভাবে ইনস্টল করা হচ্ছে। তো যারা দেলদুয়ারে ভাই ব্রাদার আছেন ভিডিওটি শেয়ার করতে পারেন, যদি ভাইয়ার টপ ফাইভের মধ্যে থাকে তাহলে কিন্তু আকর্ষণীয় একটি পুরস্কার পাবে। তো ফর্ক যেইটা অয়েলটা অয়েলটা অনেক পুরানো হয়ে গেছে, গাদ হয়ে গেছে, তো ফর্ক অয়েলটা চেঞ্জ করা হবে। তো ফার্স্টে ফর্ক অয়েলটা ফেলা হচ্ছে, এরপরে ভালো করে ক্লিন করা হবে। তো মেন হচ্ছে ক্লিন, এটাও কিন্তু ক্লিনিংয়ের মধ্যে পড়ে, শুধু বাইক ওয়াশ ক্লিনিং না। এই যে এই স্প্রিংগুলা, এই প্রত্যেকটা জিনিসই সুন্দর করে ক্লিন করে আবার ইনস্টল করা হবে। তো ফর্ক অয়েলটা চেঞ্জ করে দেওয়া হচ্ছে, মতুলের ফর্ক অয়েল ইনস্টল করা হচ্ছে।
তো যারা ভিডিওগুলো দেখেন ভালো লাগলে শেয়ার করেন, আর যারা সার্ভিস করাই গেছেন এর আগে যদি ভালো সার্ভিস পেয়ে থাকেন মাঝে মাঝে একটু কমেন্ট করে জানায়েন যে সার্ভিসটা কেমন, না জানাইলে আসলে অন্যরাও বুঝতে পারবে না। তো ফ্রন্টের রিম এবং রেয়ারের রিম এটা কালার করে দেওয়া হবে, হোয়াইট কালার দেওয়া হবে। তো লাস্টে আমরা ফাইনাল লুকটা দেখাবো বাইকের। ফুয়েল পাম্পটা ক্লিনিং পাবেন। তো এই মাস্টার সার্ভিস ক্লিনিংয়ের ভিতরে আপনারা fuel pump, throttle body, F I সবই ক্লিন পাবেন। তো মেনই হচ্ছে এই সার্ভিসটার নাম ক্লিনিং কেন আমরা দিচ্ছি, চেঞ্জ করে দেওয়া হচ্ছে মাস্টার সার্ভিস বাদ দিয়ে মাস্টার ক্লিনিং দেওয়ার একটাই কারণ যে যে কাজগুলো নিয়ে আমরা দেখাই প্রত্যেকটা কাজই কিন্তু ক্লিনিংয়ের ভিতরেই পড়ে, তো যার জন্য ক্লিনিং দেওয়া হচ্ছে। তো বাইকের যে সাবজেক্টগুলো ক্লিন করা যায় সেই সার্ভিসগুলো নিয়েই প্যাকেজের ভিতরে পাবেন। এছাড়া এক্সট্রা কোনো সার্ভিস কিন্তু এর ভিতরে পাবেন না। এর আগে অনেক এক্সট্রা কাজ ওনারা করে দিছে, কিন্তু আসলে ওইভাবে কাজ করে দিয়েও অনেক সময় নাম হয় না, শুধু ম্যাক্সিমাম সময় শুধু ওয়াশ ওয়াশই বলেন আপনারা। তো এই ক্লিনিং সাইটটাই পাবেন এখন থেকে, প্রত্যেকটা জায়গার যে ক্লিনিং সাইটগুলো এই সার্ভিসের ভিতরে ক্লিনিংই পাবেন। তো সার্ভিস করাতে হলে অবশ্যই ওনাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো ফুয়েল পাম্পটা ক্লিন করা হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন কতটা জং আটকায় আছে। চেষ্টা করবেন যারা এফআই বাইক ইউজ করেন আট থেকে দশ হাজার পর পর অন্তত এই ফুয়েল পাম্প এবং এফআইটা ক্লিন করার। এটা ক্লিন করে নিলে বাইকে সঠিক টান পাবেন, মাইলেজটা ভালো পাবেন। দেখতেই পাচ্ছেন, দেখেন কি অবস্থা, ফিল্টারের ভিতরে যত ময়লা ছিল ট্যাঙ্কির সব কিন্তু এই ফিল্টারের ভিতরে যে জমা হয়। একটু হাওয়া প্রেস করলেই দেখতে পারবেন কতটা ময়লার ভিতরে, দেখেন কি অবস্থা। তো যদি এইরকম অবস্থা হয় চেষ্টা করবেন চেঞ্জ করে নেওয়ার। তো আমরা এটা চেঞ্জ করবো না আজকে, ক্লিন করে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ময়লা জমে থাকে এর ভিতরে। তো সবসময় চেকিংয়ে রাখবেন বাইকটা, যত্ন রাখবেন। যত্ন যত্ন যদি রাখেন তাহলে এত বড় বড় সার্ভিসের প্রয়োজন হয় না। যেখানে যে সময় যেটা নষ্ট হবে ওই জিনিসটা যদি ঠিক করে নেন সাথে সাথে, তাহলে কিন্তু বড় বড় সার্ভিস দেওয়ার প্রয়োজন নাই। এছাড়া ওনারা আলাদাভাবে যদি কোনো কাজ করাইতে চান, প্রত্যেকটা বাইকের আলাদা কোনো প্রবলেম নিয়ে আসতে পারেন, সেইগুলো ঠিক করে দেওয়ার চেষ্টা করে। তো ফ্রন্টের ক্যালিপারটা কালার করা হয়েছে, তো ক্লিন আগেই করে নেওয়া হয়েছে, জাস্ট এখন গ্রিজিং করে দেওয়া হচ্ছে। তো সার্ভিসের ভিতরে ক্লিনিং গ্রিজিংগুলো বেশি প্রাধান্য দেওয়া হয়। তো ফুল বাইকের নাট বল্টুগুলো গ্রিজ করে করে ইনস্টল করা হয়, রেয়ারের স্টিকটাও গ্রিজিং করে দেওয়া হচ্ছে। তো এই বাইকের অনেক কাজ হয়েছে মেহনত, এত কাজ আসলে ভিডিওতে দেখানো সম্ভব হয় না। পুরা বাইকটা কালার করা হয়েছে, রিম টিম কালার করা হয়েছে, তো ভিডিও প্রায় তিরিশ চল্লিশ মিনিট হয়ে যেত। তো যাই হোক, ভাইয়ার রিকোয়েস্ট ছিল ভাইয়ের বাইকটা যেন ভিডিও করে দেওয়া হয়। তো জাস্ট
তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। আমাদের সাথে ছিল দেলদুয়ার থেকে বড় ভাই। ভাই সার্ভিস কেমন লাগলো?
জি ভাই, সার্ভিসটা অনেক ভালো পেয়েছি। আমি যেভাবে ইচ্ছা বলছিল যে এইভাবে আমি করবো, মডিফাইটা এইভাবে করবো, এইভাবে করলে ভালো হবে, ঠিক সেইভাবে আমি পাইছি।
আচ্ছা যাই হোক, সার্ভিস করার পরে অনেক সময় অনেক ঝামেলা হয়, টুকটাক ঝামেলা হয়, এই জিনিসগুলো জানাবেন যদি প্রবলেম মনে হয়, টুকটাক যে প্রবলেমগুলো।
জি ভাই, ইনশাল্লাহ যদি প্রবলেম মনে হয়।
ভাইদের নাম্বার আছে, ভাইদের নাম্বারে যোগাযোগ করে নেবেন। অনেকে হয়তো রাগ করে, অনেক সময় অনেক হইতেই পারে ভাই, দিনে কতগুলো গাড়ি সার্ভিস করা হয়, অনেক সময় দুই একটা জিনিস ভুল হইতেই পারে।
হ্যাঁ, ওইটা হতেই পারে।
তো যাই হোক জানাবেন, আর অবশ্যই অবশ্যই ভাই ব্রাদার পাঠাইবেন ভাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
তো এখন থেকে যারা সার্ভিস করাতে আসবেন অবশ্যই অবশ্যই আর জেড বাইক সার্ভিসে যোগাযোগ করে আসবেন। ওনাদের পেজটা লাইক দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এতদিন যাবৎ যারা ভিডিওগুলো দেখতেছেন সবই কিন্তু ওনাদের ভিডিও, আমরা জাস্ট পেজে আপলোড করতাম। আর পার্টস অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন।